Madhyamik Class 10 আমরা প্রিভিয়াস একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে চারের দাগের যেটা গল্পের সেকশন সেখান থেকে অলরেডি তোমাদের কমন দিয়ে দিয়েছি। আজকে আমরা আলোচনা করব কবিতার সেকশন, মাত্র চারটে প্রশ্ন আর তার মধ্যেই বোমা বিস্ফোরণ হবে। তো দেখে নি কোন কোন প্রশ্নগুলো। দেখো, 1 নাম্বার, তারপর যুদ্ধ এলো। অবশ্যই যুদ্ধ কিভাবে এলো তার বর্ণনা করতে হবে অসুখী একজন কবিতা থেকে। 2 নাম্বার, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতার যে নামকরণের সার্থকতা সেটা রেডি করতে হবে। 3, প্রলয় নূতন সৃজন বেদন ব্যাখ্যা করো, অর্থাৎ প্রলয় উল্লাস কবিতায় বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম যে ধ্বংসের মধ্যে, মানে ধ্বংস হলে যে সৃষ্টি হয়, আবার সৃষ্টি হলে যে ধ্বংস হয় তার যে বর্ণনা সেটাকে তোমাকে ইলাবোরেট করতে হবে এখানে। 4 নাম্বার, ফুল এন্ড ফাইনাল, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায়, এটা অ্যান্টি ওয়ার পোয়েম, অর্থাৎ যুদ্ধ বিরোধী কবিতা, সেটা তোমাকে আলোচনা করে বোঝাতে হবে। এই চারটে প্রশ্ন করো মাধ্যমিক 2026-এ পাঁচের দাগে পাঁচের 1 নাম্বারে পড়বে, পাঁচের 1 নাম্বারে আসবে এই চারটে প্রশ্নের মধ্যে একটা, ঠিক আছে? কনফার্ম, লিখে লিখে প্র্যাকটিস করো, অবশ্যই উপকৃত হবে। আজ এই অবধি, খুব শীঘ্র আসছি নাটক নিয়ে। টাটা।